মৃত্যুর গোসলের অপেক্ষা না কইরা মানুষটা মারা গেলে তারে দেখতে যাইও। যেই মানুষটা দোকানে বইসা চা পান করলো, যেই বন্ধুটা আমার সঙ্গে ক্রিকেট খেললো, মৃত দেহটা ঘরে পড়ে আছে, উপরে একটা চাদর দিয়ে ডেকে রাখছে। অসহায় বন্ধু, অসহায়। মাঝে মাঝে গোসল করাইলে মৃত্যু মানুষটারে গোসল করাইলে তার গোসলটা দেখতে যাইও। ডানে কাজ করে শক্ত শরীরটা গোসল করায়, বামে গুড়ায় গোসল করায়, একদম চুপচাপ পড়ে আছে। যেই মানুষটা এমন ভাবে দুর্ল ফিরল, খাটের মধ্যে লোকটা পড়ে আছে, কথা বলতে পারে না, বড়ই সংকটপূর্ণ অবস্থা। নারায়ণগঞ্জের মসজিদ থেকে খাটটা এসে পড়ছে গো। যেই খাটটা আপনার নকল গাড়ি না আসল গাড়ি? কথা কোনা, কথা কোনা গেলে আসল গাড়িটা এসে পড়বি। হাই রে, যেই মানুষগুলো ওই গাড়িটারে কাঁধের মধ্যে বহন করবে, এই মানুষগুলো একদিন আবার সেই গাড়ির মধ্যে জনমের বিদায় হবে। কথা বলেন না ঠিক কিনা? এ বাবা, সাদা কাপড়টা নারায়ণগঞ্জের দেওভোগ থেকে কিনে আনলেন, চাষার থেকে কিনে আনলেন, এমপির গায়ে যেই কাপড়টা লাগাইব, সাধারণত রিক্সাওয়ালার গায়েও সেই কাপড়টাই লাগাবে। কাপড় রংটা কি নীল না সাদা? সেলাই আসেনি, পকেট আসেনি। আসার সময় এমনি আইসলা, এমনি। ছোটবেলা বাচ্চা দেখবেন মুখ করে এমনি, হওয়ার পরে হাত মুঠ, যাওয়ার পরে হাত শেষ। আমার পকেট, টাকা পয়সা সব রাখলাম, কিন্তু মৃত্যুর শেষ কাপড় পকেট নাই, সেলাই নাই। মহিলার কাপড় 5টা, পুরুষের কাপড় 3টা। নাকি আপনি মানিক মিয়ার কাপড় 4টা? হায় হায়। এরপর আপনাকে নিতর দেহটারে হাত খাটের মধ্যে শুয়াইব। হায় হায় হায়। এরপর আপনাকে এমন একটা ময়দানে নিয়ে যাবি, ময়দানে নিয়ে দাঁড় শুয়াইব, হ্যাঁ? আর মানুষ লাইন ধরে ধরে দাঁড়াইবে। দাঁড়াইবার পরে মানুষ আপনাকে কি করবে জানেন? সব মানুষ লাইন ধরে দাঁড়াবে, আর একজন লোক দাঁড়াইব, দাঁড়ায় বলবো, মরহুমের লাশ আমার বাগিনা হয়, আমার বাগনা আপনাদের সঙ্গে দীর্ঘদিন চলাফেরা করছি, চলাফেরার মধ্যে যদি কোনো ভুল বেয়াদবি কইরা থাকে মাফ করে দিয়েন, যদি কেউ ফাওনা দাওনা থাকে আপনার কাছে বলবেন, আমরা দিয়ে দিব। আর দূর দূরান্তের যারা আসছেন এমক মিয়ার বাড়িতে চাইলে ডাইল ভাত খেয়ে যাবেন, এতটুকু তো আর কিছু আছে? এই জন্য যারে কষ্ট দিছেন তাড়াতাড়ি মাপ চান।
এমনও হতে পারে মৃত্যুর দাওয়া খেয়ে তার কাছে ক্ষমা চাওয়ার সময় না হতে পারে। আমি ওয়াজের মধ্যে বলছি, প্রথম দুইটা গুনাহ আল্লাহ কখনোই মাফ করবে না, একটা শিরিক, একটা বান্দার হক মেরে যারা খায়। বাপ মারা গেছে, চাচা ভাতিজারা ঠকায়, আরে মা বাবা সন্তানরা অনেক সময় ঠকায়। কথা বলেন না কেন? বান্দার হক নষ্ট করবেন না। বান্দার হক নষ্ট করলে বান্দা যতক্ষণ ক্ষমা করবে না, আল্লাহ ক্ষমা করবে না।
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লামা পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
জানাজার ময়দানে যাওয়ার পরে আমরা দোয়া করিনি, কথা বলেন। অনেকে বলে জানাজার নামাজটাই দোয়া। জানাজার নামাজ কি দোয়া না নামাজ? কথা কয় না। জানাজার নামাজটার মধ্যে দোয়া আছে, দোয়া। তাই বলে জানাজার এটা দোয়া, এটা দোয়া না, এটা নামাজ। এই নামাজ দিকে ওই পূব দিকে পড়লে হইতো না, পশ্চিম দিকে ফিরে পড়ুন লাগে। দোয়ার জন্য দিক শর্ত না, নামাজের জন্য দিক শর্ত। জানাজাটা মূলত নামাজ, জানাজার নামাজের ভিতরে দোয়া, তাই বলে পুরো নামাজটা এটা নামাজ, এটা দোয়া। এজন্য দোয়া করলে কোনো অসুবিধা হবে? তবে কাতার সোজা রেখে না, কাতার ভাঙ্গা, যেন এই দোয়াটাকে যেন নামাজের অংশ মনে না, ঠিক কিনা বলেন? তাইলে উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলছে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এখন নামাজের ভিতরে আমরা তাখাসসুস মাইয়িতের জন্য দোয়া নাই, এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দোয়া, যখন তোমরা মাইয়িতের জানাজার নামাজ পড়বে তখন তোমরা খালেস ভাবে তার জন্য দোয়া করবে। এজন্য আমরা মাইয়িতের জন্য স্পেশাল দোয়া করি। এজন্য সুন্নিরা নামাজ জানাজার আগেও দোয়া মানে, জানাজার নামাজ পড়া দাফনের আগেও দোয়া মানে, আবার দাফন করার পরও দোয়া মানে। ফেস্তা গাইছে কারা? ওই ফাঁকেদা তারা, ফাঁকেদা তারা। নাম লইস না, এমনি বেলা জানবাস না, নাম লস। হ্যাঁ, তারা কারা? তারা, যারা তারা, যারা তারা। আর নাম নেওয়া দরকার জীবনে বহুত হইছে বাজান, আর না মন চাইলে আপনার বাপ মরে গেলে আপনি দোয়া না কইরা কবর নিয়ে হামদা দেয়া। আর আমার বাপ মরে গেছে আমি একবার আমি পাঁচবার দোয়া করুন, তোমার ভালো না লাগলে তুমি চলে যাইবা। কথা কোন ঠিক কিনা? এখন প্রশ্ন, দোয়াটা কেন করি? দোয়াটা এই জন্য করি, জানাজার পরে যেই লোকটি থাকে দাফনের টাইমে এই লোকটি থাকে না, এই জন্য আমরা মায়ের লাগে দোয়া স্পেশাল সংক্ষেপে কইরা দিই। কথা কোন ঠিক না বেঠিক? এটা কি গুণ হইব? এটা কি গুণ হইব? এই জন্য যুবক ভাইরা আমার, এগুলো নিয়ে ধাক্কাধাক্কি করার সুযোগ নাই। এই জন্য কবরে গেলেন, কবরে যাওয়ার আগে দুইজন যখন কবরে নামে, নামার পরে কবরে যখন লাশটা নামায়, একবার বন্ধুরা দেখতে যায়, কারো বাপ মেরেছে একবার ছায়া দেখতেন কত নিরীহ নিরীহ মানুষ, আহারে যেই লোকটা চললো ফিরলো, এই মুহূর্তে তার টাকাগুলা কোথায়? তাকে যে শোয়াই দিতেছেন তার টাকার কোথায়? তার সন্তানগুলো কোথায়? সে সারা জীবন করলো কার জন্য কি করলো? সব রাইখা চলে গেছে। মৃত্যুবরণ করা মানে তার মালিকানা শেষ। কথা বলেন ঠিক কিনা?
পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়। জানি এগুলো কইলে আমার গান টান গাইতেছে, আমার এটা খুব ডর লাগে। আমার শানের অর্থ তো আর এরা বোঝে না, এরা জানে ঠেলাঠেলি করতে জানে, অর্থ সেটার অর্থ বুঝে না। তারপর এরা ডরে কি আমি আমার ছেড়ে দেবো কেউ? মানে পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক না। একটু মশলা দাস না, একটু মশলা দাস না, বাঙ্গালাম কইলাম পরের জায়গা। এই শুনেন, এই নারায়ণগঞ্জ আমি এত আনন্দ হইয়া ইজিলি ফ্রি কেন ওয়াজ করি জানেন? আমি হুজুর কেবলা প্রতিষ্ঠান ডিআইটিতে আমি অনেকদিন চাকরি করে গেছি, মারহাবা করতেন না, আমি সুপার পোস্টে ছিলাম, মারহাবা কর। এই জন্য এই এলাকার সাথে চলতে চলতে মানে ওই যে অতীতের ফ্রেমটা যে করছে না, এ লেগে মনে হচ্ছে আমি ঘরের ছেলে ঘরে আসছি। আর নাইলে কত জায়গায় গেলে যেটা বাপ ধরে আমার সাথে সামনে থেকে আইতে পারে না বেটা, এটা বাবা না। ও নারায়ণগঞ্জ আমরা আসলে মনে হয় নিজের বাড়িতে আসছি। একটু আমার সাথে বলবেন, পরে জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়, সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, সেই ঘরখানা যার আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, নয় পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ 12 মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি খাজনা পাতি তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি চলি যে তারে মন জোগায়া, আমি মন জোগায়া দাখিলা মিলে না সং ঘরের মালিক নয়, পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়, পরের জায়গা পরের জমিন।
আমি তো সে ঘরের মালিক নয়। একটা জবান বন্ধ, কষ্ট হচ্ছে আপনাদের? আসল ঘরের নামটা কি রে বাবা? এই জন্য আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলে, উম্মত, আমাকে যখন আল্লাহ মেরাজে নিছে, কোথায় নিছে? আমারে আল্লাহ অনেকগুলো আযাব দেখাইছে, অনেক গজব দেখাইছে। আমি দেখলাম সব চাইতে ভয়ঙ্কর আযাব হলো কবরের আযাব। আল্লাহু আকবার বলেন। আমার নবী বলে, উম্মত, বেনামাজি হইয়া কবরে আইসো না উম্মত। বেনামাজি হইয়া কবরে গেলে তিনটা শাস্তি অবধারিত। এক নম্বর শাস্তি, ডান পাশের মাটি এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি আর এক প্রান্তে যাবে, দুই পাশের মাটি তোমারে এমন জোরে চাপা মারবো রে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। ওই মানুষটা আল্লাহর ডাক দিয়া কইব, আল্লাহ আর পারি না গো, আর সহ্য করতে পারি না। ও আল্লাহ, আগে যদি জানতাম বেনামাজি হইয়া কবরে আসলে এত আযাব, জিন্দেগি তোমার নামাজ ছাড়তাম না। আল্লাহ বলে, ওম বান্দারে, আর দুনিয়ায় যাওয়ার কোনো সুযোগ নাই। সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহর দিকে ফিরে আসলে আর যাওয়ার সুযোগ নাই। এবার কবরের মানুষগুলা বড় কান্দে, বাঁচাও বাঁচাও বাঁচাও। বাড়িতে চোর ঢুকলে ডাক দিলে কত মানুষ দৌড়ায় আসে, বাড়ির পাশে গোরস্থান কাঁদতেছে, আমরা কবরের খবর নেওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য বন্ধুরে, ও বাবা, ওই কবরে যাওয়ার আগে নামাজের দরকার আছে না নাই? এই আওয়াজে মানি না, জোরে বলো, আছে না নাই? অনেকে নামাজের বড় বিরক্ত লাগে। না না, নামাজ পড়লে আর বান্দা থাকে না। ফরজ নামাজের পাশাপাশি যারা বেশি বেশি নফল ইবাদত করবে গো, এরা আর বান্দা থাকে না, এদেরকে আমার আল্লাহ বন্ধু বানায়া নে। এই জন্য আমার নবী বলে, উম্মত, যখন তোমরা উযু করতে যাইবা, বিসমিল্লাহ বইলা উযুটা শুরু করবা, যতক্ষণ উযু শেষ হবে না, এই বিসমিল্লাহর বদৌলতে ফেরেশতারা আল্লাহর বলবে, আল্লাহ তোমার বান্দা তোমার দিকে মাথা নোয়াইতে যাইতেছি, আল্লাহ কপাল মাটিতে লাগাইবার আগে তোমার বান্দার জীবনের গুনাহ মাফ করে দাও। উযু অবস্থায় আমার আল্লাহ বান্দার গুনাহ মাফ করে দেয়। এরপরে যখন হাতটা দৌত করে, আমার নবী বলে, উম্মত, যখন হাত ধৌত করে, হাত দিয়া জীবনে যত গুনাহ করেছে সব গুনাহগুলো আল্লাহ মাটিতে ফেলাইয়া দেবেন। ধরে আমার গুনাহ যে জোরে দেখা যায় না, দেখে কে? ও বন্ধু রে, ও বন্ধু, বান্দা যখন মুখের মধ্যে কুলির পানি দেয়, ওই কুলির পানির সঙ্গে গুনাহগুলো আল্লাহ মাটিতে ফেলাইয়া দেয়। যখন বান্দা মুখমণ্ডল দৌত করে, চোখের গুনাহগুলো আল্লাহ মাটিতে ফেলাইয়া দেয়। যখন ওযুটা শেষ হয়ে যায়, গায়ে থেকে শেষ পানির ফুটাটা যেমন জোরে, একটু তাকায় দেখেন আমার এখানে একটা ফুটা ঝরবে। এই যে দেখেন শেষ ফুটাটা যখন ঝরবে, এই যে দেখেন ফুটাটা ঝরতেছে, এই ফুটার সঙ্গে আমার আল্লাহ তার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। এই কথা শুধু নয়, রাসূল বলেন উযুটা শেষ কইরা যারা আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য 8টা জান্নাতের দরজা খুলে দেয়। আরেক riwayat আছে তার জন্য 7টা আসমানের দরজা খুলে দেয়। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য এই নামাজের দরকার আছে না নাই? হায় রে, ওই বন্ধুটা বড় ভালো, যেই বন্ধু বন্ধুরে ক্যারাম বোর্ড থেকে মসজিদে ডাইকা নিয়ে যায়, এমন বন্ধু বাছাইয়ের দরকার আছে না নাই? এক দাস্তানের আগারে বসিয়া হেরিনু মাটির ঢেলা, হাতি নিয়ে শুকিয়ে দেখেন রয়েছে কস্তুরী মেলা। কহিল কস্তুরী তুমি কি আতর দান, তোমার গায়েতে সুবাসে ভরা, তুমি কি গুলিস্তান? কহিল কস্তুরী ও সব কিছু নই আমি, আমি অতি নিচু মাটি, ফুলের সহিত তাকিয়ে আমার সুবাসে হয়েছে খাঁটি। এই জন্য আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। ওই মানুষটাই সবচাইতে দামি যার একটা ভালো বন্ধু আছে। আওয়াজ করে কি আল্লাহু আকবার বলা যাবে না? এবার যখন কবরে নামায় দিব গো, উপরে বাঁশ দেয় কি দেয় না, চাটি দেয় কি দেয় না? মাটি দেওয়ার সময় একটা দোয়া পড়া হয়, কি দোয়া? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আয় ও বন্ধু, বন্ধু কি দিয়ে আওয়াজ বুঝাইব গো? এবার আমার নবী আপনার নবী বলে, বান্দা যখন উম্মতরে যখন কবরে নামাইবে, কবরে নামাইবার পরে মানুষ যখন দলে দলে চলে আসবে, ওই কবরের মধ্যে দুইজন ফেরেশতা নামবে কি নামবে না? ইয়া রাসূলুল্লাহ, একদম মন খুলা, ইয়া রাসূলুল্লাহ, লা রাসূলুল্লাহ। অন্ধকার কবরে যখন দিবে আমাকে, অন্ধকার কবরে যখন দিবে আমাকে, থাকিও নবীর গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, দেখিব অননয়নে ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ। মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসে, মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসে, দিও নবী গো পর্দা হটায়া, করিব সালাম কদম দরিয়া, করিব আমদরিয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। শুনিয়াছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ জরিয়া পড়ে। নবী দেখতে চাই কি চাই না? এই গজল বইটা নিয়ে যাই না, একটা আমার ভক্ত নিয়ে আইছে 50 টাকা দিয়া, একটু বলেন না। শুনিয়াছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ জরিয়া পড়ে, দিবেন গো দেখা দয়া করিয়া, ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চিনেন না আয়েশা সিদ্দিকারে? যার নাম আমার রাসূল ডাকতেন হুমায়রা বলে। কি বলে ডাকতেন? হুমায়রা শব্দের অর্থ হলো লাল সুন্দরী। সুবহানাল্লাহ কইতো না রে? আয়েশা সিদ্দিকারে প্রশ্ন করছিল, আয়েশা আপনি তো আমার নবীর সঙ্গে ঘর সংসার করছেন, আপনি বলেন তো নবীর চরিত্রটা কেমন? আয়েশা সিদ্দিকা কয়, গোটা কুরআন শরীফটাই আমার নবীর চরিত্র। এই নারায়ণগঞ্জের মানুষ, কোরআনে কোনো সন্দেহ আছে? জেরে সন্দেহ আছে, জবরে সন্দেহ আছে, অক্ষরে সন্দেহ আছে, আয়াতে সন্দেহ আছে? কোরআনে যেমন করে কোনো সন্দেহ নাই, আল্লাহর হাবিবের চরিত্রের মধ্যে চুল পরিমাণ কোনো দাগ নাই। কি উত্তরটা দিছে? এবার আয়েশারে জিজ্ঞেস করে, হে আয়েশা, রাসূল দেখতে কেমন ছিল? আয়েশা বলে, কেমন ছিল জানি না, রাতটা যখন বাহিরে একটা হাসি দিত, রাসূল পাকের দন্ত মুবারকের নূরের আলোতে চাঁদের আলো হারিয়ে যেত।
এরপরে জিজ্ঞেস করে আমার নবীর সৌন্দর্য কেমন ছিল? আয়েশা সিদ্দিকা বলে, মিশরীয় মেয়েরা ফল কাটতে যায় আঙ্গুল কাটটা ফেলাইছে ইউসুফ নবীর দীক্ষা, আর ওই মজলিসে যদি আমার নবী যাইতো, আমার নবীর দিকে তারা কলজা কাটটা টুকরা টুকরা বানায় ফেলতো, যাররা পরিমাণ টের পেত না। ওই আয়েশা সিদ্দিকা রাসূলুল্লাহর প্রশ্ন করেন, মুকসিরিন riwayatকারী 7 জন সাহাবী যিনি সর্বোচ্চ হাদিস বর্ণনা করছেন, মধ্যে 1 নম্বরে আবু হুরায়রা 5374টি হাদিস বর্ণনা করছে, আর মহিলাদের মধ্যে আয়েশা যিনি 2210টা হাদিস বর্ণনা করছে। আয়েশা সিদ্দিকার এমন মেধা ছিল, রাসূল যে হাদিসটা বলতেন সব সাহাবীরা লিখে রাখতেন, আয়েশা সিদ্দিকা শূন্য মুখস্থ করে বলতেন। এই আয়েশা সিদ্দিকা রাসূলুল্লাহর প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, মানুষ যে হাসরের মাঠে উলঙ্গ অবস্থা উঠবে, কাপড় চোপড় থাকবে না, একজন আরেকজনের সামনে দাঁড়াবে, কি লজ্জার মাঠ হবে না এটা? আল্লাহর হাবিব বলেন, আয়েশা রে, লজ্জার মাঠ হবে না, মাঠটা হবে তামার। মাঠটা কিসের হবে? আর 8 বিঘাত উপরে সুরমার কাঠিটা যতটুকু উঁচা, যতটুকু বড়, ঠিক এই পরিমাণ মাথার উপরে সূর্যটা থাকবে। কবর থেকে উঠানোর সময় গাছটা বাঁকা করে তুলবে এমনি। আল্লাহু আকবার কর না, আমরা মুখটা উপরে তুলে এমনি তুলছেন নি? আমার দেখেন কথা কর। রাবিয়া বসরি জিজ্ঞাসা করছে, রাবিয়া তুমি কি জান্নাত চাও না জাহান্নাম চাও? রাবিয়া কে ভালোই তো শিখছো, আমি জাহান্নামরে ডরাই না, জান্নাতের আশা করি না। যা উমা, এটা কি তাকো, দুনিয়ার সব জাহান্নামরে ডরা আর জান্নাতের লেগে পাগল হয়ে যাবে। তুমি জাহান্নামও চাও না, জাহান্নামের ডরাও না, ঘটনাটা কি তা? তুমি জান্নাতও চাও না, জাহান্নামের ডরাও না, কারণটা কি তা? রাবিয়া বসরি কয়, আমি জাহান্নামের ডরাই না, জান্নাতের আশা করি না, আমি আমার জান্নাতের মালিকের পাগল। আমার দাদা ফৈজুদ্দিন শাহ রহমাতুল্লাহ কইতো, আমি রিজিকের পিছনে দৌড়ি না, যিনি রিজিক দেয় তারে তালাশ করি, সে যদি আমার হয়ে যায় রিজিক আমার ঘরে আসবে। ওই যে আমি বলছি, যুবক, হ্যাঁ যুবক, প্রজাপতি হয়ে ফুলের কাছে যেও না, মানুষ যদি হয়েছ বাগান সাজাও, প্রজাপতি তোমার কাছে আসবে। এটার মানে হলো সফলতার পিছনে তোরা ছোটাছুটি করো না, কে কোন সফলতা অর্জন করলো সেদিকে যায় না, নিজের যোগ্যতা অর্জন করো, সফলতা তোমার পিছনে ঘুরবে। তাহলে কি এখানে এমনি এসে পড়ছে? 22 বছরের কেরিয়ার যদি কেউ কালকে তুমি হয়ে যাবে গা, অসম্ভব। যখন ফজর আজানটা দেয় বাচ্চা,
আসসালাতু খায়রুম মিনান নাওম।
কিসের আজান দিছি? কিছু মুরব্বী দেখবেন আজানটা শুনে ঘুম তুইটা দেখা, ওইটা ওই যে ডুবার পানি আছে না, ফুসকুনি পানি, নিচে লাইমা দইরা দইরা আসলে লাইমা উজুটা করে কইরা শালটা গায়ে দিয়া লুঙ্গির ঠিক মতো পড়তে না, একটু উসাপ কইরা ওই বাইরে জায়গা চাচি জিগা কি অন জান কই আজান দিছে মসজিদে যেতেছি, কমা আরো আধা ঘন্টা দেরি আছে নামাজে, একটু শূন্য আরাম লাগবে, একটু রেস্ট করে যান, আস্তে আস্তে যান। না গরম হইতে থাকলে লাভ হইব কি, মসজিদে বইয়া থাকলে লাভ আছে। রাসূল বলেন, ঘর যার ভাল লাগে না, বাজার যার ভাল লাগে না, মসজিদ যার ভালো লাগে, আমার আল্লাহ হাসর মাঠে তাকে আরশের নিচে ছায়া দিয়ে দিবেন।
আরেকটা এক্সাম্পল, আমার দেশের গরু পালেনি কেউ? গরু ঘাস কাটতে যায়নি? কিছু কিছু মুরব্বী দেখবেন বিলও যায়, ধান টান কাটে, হঠাৎ করে আজান দিছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। আরে আজান দিছে, আসর আজান, বাড়ির ঘাস কাটতে বাড়ির যাইতে যাইতে তো মাগরিব আজান দালাইবো, তাহলে কাম করি হুট করে কি করে হুট করে যে গলা এই যে কোমরের মধ্যে গামছাটা থাকে না, এই গামছাটা আইলের মধ্যে বিছাইয়া পানি দিয়ে উযু করে নামাজ পড়ে। আর সারা জীবন ঘাস কাটতে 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 চেহারাটা একবারে কাইল্লা হয়ে গেছে। কিন্তু লোকটা যখন মারা যায়, গোসলটা দেওয়ার পর তার চেহারাটা জকজক করে। রাসূল বলে মৃত্যুর পরে যার চেহারাটা নুরানি নুরানি ভাব ভাব ফুটে, খেয়াল করে দেখবেন কিছু কিছু লাশ জানাজার মাঠে গেলে একটা অপূর্ব চেহারা বাইরে, অসাধারণ চেহারা বাইরে, মানুষ খুব দোয়া করে দেখতে কি সুন্দর চেহারাটা। রাসূল বলেন যে যার চেহারাটা হলুদ হলুদ ভাব হবে, মৃত্যুর পরে যার কপালটা ঘামবে, মনে রাখবা তার মৃত্যুটা আমি নবীর দিদার দিয়ে হয়েছে। এমন মরণ আমরা চাই কি চাই না?